কোরবানির পশুর বর্জ্য বেলা ৩টা থেকে পরবর্তী ১২ ঘন্টার মধ্যে অপসারণের প্রস্তুতি নেওয়া হয়েছে। বর্জ্য অপসারণে ১০ হাজারের বেশি কর্মী কাজ করবে বলে জানিয়েছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ শাহজাহান মিয়া।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সকালে জাতীয় ঈদগাহ ময়দান পরিদর্শন শেষে এসব কথা জানান তিনি। পরে মোহাম্মদ শাহজাহান মিয়া বলেন, এরই মধ্যে ঈদ জামায়াতের সব প্রস্তুতি শেষ হয়েছে, প্রস্তুত রয়েছে ঈদগাহ ময়দানও। এবার ৩৫,০০০ মানুষ একসাথে নামাজ আদায় করতে পারবেন। ঈদের দিন বৃষ্টি হলেও পানি জমার আশঙ্কা নেই, পর্যাপ্ত ড্রেনেজ ব্যবস্থা রাখা হয়েছে। পরে পশুর হাট প্রসঙ্গে বলেন, ৮টি গরুর হাটে ইজারাদারদের পক্ষ থেকে ভলান্টিয়ারের ব্যবস্থা করা হয়েছে। সেই সাথে বিশৃঙ্খলা এড়াতে আনসার সদস্যদেরও দায়িত্ব দেওয়া হয়েছে।
আমাদের কমিটমেন্ট যে 12 ঘন্টার ভিতরে আমরা এই ময়লা পরিষ্কার করব এবং আমাদের এই ময়লা পরিষ্কারের জন্য প্রায় 10,000-এর অধিক আমাদের কর্মী আমরা প্রস্তুত রেখেছি। আমাদের প্রয়োজন সংখ্যক গাড়ি ঘোড়া আমরা প্রস্তুত রেখেছি। আমাদের সিটি কর্পোরেশনের যে সমস্ত গাড়ি আছে সেগুলোকে আমরা প্রস্তুত রেখেছি।